এখানে যারা আছেন ইমানদার না বেঈমান? আল্লাহর আয়াতটা এখন শোনেন। তুমি যদি ইমানের কথা বলো, ইমান আনার আগে আগাছা পরিষ্কার করো। যে জায়গায় তাগুত আছে, বাতিল আছে, মানুষের আইন আছে, সেই জায়গা ধুয়ে মুছে সাফ করে আল্লাহর আইন বসাইয়া বলো আমি ইমান আনছি। কথা বুঝেন না? বুঝছেন? যে আইন আল্লাহর আইনের উপরে মাস্তানি করে, আল্লাহ বলেন ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, জীবনের সকল কাজ আল্লাহর কোরআন অনুযায়ী হতে হবে। কে বলছেন? ভোট হলেও, জোট হলেও, সিল দিলেও, স্লোগানেও, দলেও, মতেও, মিছিলে, মিটিংয়ে, সমাবেশে, ঘরে বাইরে, সব জায়গায়। সুবহানাল্লাহ। ওয়ালা তুতি মান আগফালনা, ওদের মানবি না, অনুসরণ করবি না, ডাইরেক্ট নিষেধ।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মরণের যন্ত্রণা আসবে, তুমি অব্যাহতি চাইলেও কাজ হবে না, আসবে। এবং জীবনের সেই শেষ মোহনা প্রত্যেকটা মানুষকে ছুঁয়ে যাবে। কত নিষ্ঠুর কথা, কত সত্য কথা। সুম্মা আমাতাহু ফাআকবারা, অতঃপর তোমাকে মরতে হবে এবং কবরে যেতে হবে। কে বলছেন এগুলো? মরতে হবে আপনাকে, কবরে যেতে হবে। দুনিয়ার সব রেডি আছে, কাফনের কাপড় রেডি আছে, মসজিদের খাটিয়া রেডি আছে, বারসারের বাঁশ রেডি হয়ে আছে, শুধু আমাদের প্রস্তুতি নাই। অথচ আমরা জানি প্রশ্ন আউট হয়ে গেছে, মরার পরের জবাবদিহি কি কি হবে জিজ্ঞেস করা হবে। নবীজি আগেই জানিয়ে দিয়েছেন, ফাআইনা তাযহাবুন, ও আল্লাহর গোলাম তুমি কই যাও? যাওয়ার কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই। সুম্মা ইলাইহি তোমাকে তোমার মালিকের কাছে রওনা দিতে হয়েছে, কোনো জায়গা নাই। অতএব কবর পথের যাত্রী যারা, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি, তুমি যদি আখিরাতের ফসল চাও, আখিরাতের ফসল ফলাও, আখিরাতে আমি আল্লাহ তোমার জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। তুমি সেজদা দিয়া মালিকের দুয়ারে হাজির হও, দান সাদাকা করে হাজির হও, রবের হক আদায় করো, বান্দার হক আদায় করো, সেজদা দিয়ে যাও, নামাজ দিয়ে যাও, রোজা দিয়ে যাও, সাদাকা দিয়ে যাও, জিকির দিয়ে যাও। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তোমার এই সম্পদ আর সন্তান কোনো কাজে আসবে না বন্ধু। এই অন্তরটা যদি ঠিক না হয় তুমি ধ্বংস, তুমি ধ্বংস। তাত্তালিউ আলাল আফইদা, তোমার হৃদয় পর্যন্ত আগুন খেয়ে ফেলবে। সত্য সত্য কথা, সব সত্য, মরবেন সত্য। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, আখিরাত বাদ দিয়ে যদি তুমি দুনিয়ার সাধনা করো, আমি আল্লাহ তোমার দুনিয়া দিয়ে দেব। ওমা লাহু ফিল আখিরাতি ওমা লাহু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, যদি তুমি দুনিয়া চাও আমি আল্লাহ দুনিয়া দেব, একটার জায়গায় তিনটা বিয়া তাও দেব, জমির পরে জমি চাও তাও দেব, বাড়িটাকে বিল্ডিং করো তাও দেব, এইভাবে লঞ্চ দেব, বাড়ি দেব, গাড়ি দেব, সম্পদ দেব, যা চাও তাই দেব। ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তোমার ভাগ্যে কিচ্ছু থাকবে না। ক্লিয়ার কথা, ক্লিয়ার কথা, ক্লিয়ার কথা। আল-ইয়াউমা তুজজা, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম।
আখেরাত কিচ্ছু না, শুধু রেজাল্ট দেব, রেজাল্ট। আখেরাতে শুধু রেজাল্ট দেব, শুধু রেজাল্ট। দুনিয়ায় যা করছো তার ফলাফল দেব আখেরাতে। দুনিয়ার কাজটা যদি ভালো হয় আখেরাতে জান্নাত পাবা। দুনিয়ার কাজ যদি খারাপ হয়ে যায় জাহান্নাম ছাড়া কোনো গতি। লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি কাল্লা লাযা নাসাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি বলছে? আমার সন্তান রে নাও, ভাই রে নাও, বউ রে নাও, বংশের সবাই রে নাও, দুনিয়ার সব নাও, আমারে শুধু জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ বলেন কাল্লা, কোনোদিনও না, কখনো না। তোমার জন্য আছে জাহান্নামের জ্বলন্ত আগুন। তোমার চেহারা পুরো বডি জাহান্নামের আগুনে খেয়ে ফেলবে। তুমি তো সেই পাবলিক, তুমি তো সেই পাবলিক, তুমি তো সেই পাবলিক। তুমি দুনিয়া ভালোবেসেছো, নামাজটাও পড়ো নাই, আল্লাহর হক আদায় করো নাই, সত্যটা মানো নাই। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা। সত্য মানো নাই, ইসলাম সত্য মানো নাই, ইসলামী দল সত্য মানো নাই, ইসলামী আন্দোলন সত্য মানো নাই, ইসলাম কায়েম করা ফরজ তাও মানো নাই। কে বলতেছে? কে বলতেছে? নামাজটাও পড়ো নাই। কত নেমো খারাম, তিনটা বেলার জায়গায় পাঁচটা বেলা খাইছো, একটা বার সেজদা দিতে পারলা না। তুমি মুসলমান, তুমি তো বেঈমানের চেয়েও খারাপ। একটা কুত্তা খায় আর সারা রাত ডিউটি দেয়, ফ্যান খায় ফ্যান, ঘুমায় না রাতে। আর তোমার আল্লাহ এত খাওয়ায়, এত দেয়, এত কিছু, তুমি সেজদা দেওয়ার মতো টাইমটা পাও না। আড্ডা দাও, ক্যারাম খেলো, গল্প করো, মোবাইল দেখো, নাটক দেখো, সিনেমা দেখো, মালাকুল মউত ঘুরতেছে, তোমার টের লাগে না?
মাইকে ঘোষণা হয়, তুমি বুঝো না যে আজকে আব্দুল্লাহ গেছে, কালকে আব্দুর রহমান গেছে, পরশুদিন সুমাইয়া গেছে, এখন তোমার পালা, এখন তোমার পালা। তুমি সেজদার টাইম পাও না, বাহানা করো, তামাশা করো, ফাইজলামি করো। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। তোমার মরার টাইমে আল্লাহর কাছে হায়াত চাবা, আল্লাহ বলবে আমার সাথে ইয়ার কি করবি না, তোরে আমি চিনি না, চিনি না। মুয়াজ্জিন আজান দেয়, তুই পাশ দিয়ে হাঁটতে যাও, একবার আল্লাহর নাম নাও না, একবার খাও আল্লাহর নাম নাও না, এত সুন্দর বিছানা আল্লাহর নাম নাও না, এত সুন্দর রিজিক আল্লাহর নাম নাও না। তুই তো নেমো খারাপ, কুকুরের চেয়েও খারাপ, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট হলো বেনমাজি। ফালা সাদ্দাকা, ইসলামও মানে নাই, সত্য মানো নাই, আল্লাহ সত্য মানো নাই, রাসূল সত্য মানো নাই, ইসলাম সত্য মানো নাই, কিয়ামত সত্য মানো নাই, পরকাল সত্য মানো নাই, কবরের হিসাব মানো নাই, জবাব দিয়ে আল্লাহর কাছে মানো নাই, জান্নাত জাহান্নাম মানো নাই, কিয়ামতের বিচার তাও মানো নাই। কি বলতেছে? প্রিয় বন্ধু আমার, এই জন্য আমল দরকার। ওয়াজ শুনতে শুনতে চোখের পাওয়ার পর্যন্ত কমে গেছে। আমল দরকার। কি কথা কয় না? আমল দরকার। ওয়াজ না শুনলেও সমস্যা নেই যদি আমল ভালো থাকে। আমরা তো আমলের কথা বলতেই আসছি, কথা কয় না। আর কোন উদ্দেশ্য আছে? কত কষ্ট, কত কষ্ট, কত কষ্ট, কত আয়োজন, এই কালেকশন, ওই কষ্ট, এই সিলেট থেকে আসবো, এই গাড়ি বুকিং দাও, এই জাহাজ বুকিং দাও, এই করো। শুধু উদ্দেশ্য ভাই আসবে, কোরআন থেকে কথা বলবে, মানুষ হেদায়েত পাবে, আমরা সবাই জান্নাতে থাকবো নাকি? আল্লাহ যেন বোঝার তৌফিক দেয়। আর একবার, আর একবার আসুন, আল্লাহ পাকের কাছে সাহায্য চাই। চায়ে ঝাঁজ নাই, চিনি বেশি, চিনি এত বেশি। আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহর কাছে যাওয়ার প্রস্তুতি চাই। সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. صدق الله العظيم. ছোট্ট একটু আয়াত নিলাম, ব্যতিক্রম। সত্য মিথ্যার পার্থক্যকারী সূরা। সুবহানাল্লাহ। সত্য নিবেন না মিথ্যা, অন্ধকার না আলো, আখেরাত না দুনিয়া, ন্যায় না অন্যায়, ভালো না মন্দ, হক না বাতিল, ইসলাম না অনিসলাম, আল্লাহ না শয়তান, কোরআনের দল না ফেরাউনের দল। তাইলে তো আপনাদের বুঝটা ক্লিয়ার। এটা কি মাহফিলে আসছেন এই জন্য, না এখান থেকে যাওয়ার পরে আবার সেই তোফায়েল সাহেবরে খুঁজতে থাকবেন? আমরা তাদের ভালোই জানতাম, কিন্তু এত টাকা নিচ্ছে এটা জানতাম না, এটা পরে জানছি। অনেক টাকা নিয়ে গেছে। তারা তো আল্লাহর দিন চায় নাই নাকি? আল্লাহর দিন চাইতেই হবে, মানতেই হবে, পালন করতেই হবে, কায়েম করতে হবে। এটা সুন্নত না ফরজে আইন? ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। একবার গলার জোর দিয়ে বলবেন আল্লাহু আকবার। এখানে যারা আছেন ইমানদার না বেঈমান? আল্লাহর আয়াতটা এখন শোনেন। তুমি যদি ইমানের কথা বলো, ইমান আনার আগে আগাছা পরিষ্কার করো। যে জায়গায় তাগুত আছে, বাতিল আছে, মানুষের আইন আছে, সেই জায়গা ধুয়ে মুছে সাফ করে আল্লাহর আইন বসাইয়া বলো আমি ইমান আনছি।
কথা বুঝেন না? বুঝছেন? যে আইন আল্লাহর আইনের উপরে মাস্তানি করে, আল্লাহ বলেন ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, জীবনের সকল কাজ আল্লাহর কোরআন অনুযায়ী হতে হবে। কে বলছেন? ভোট হলেও, জোট হলেও, সিল দিলেও, স্লোগানেও, দলেও, মতেও, মিছিলে, মিটিংয়ে, সমাবেশে, ঘরে, বাইরে, সব জায়গায়। সুবহানাল্লাহ। ওয়ালা তুতি মান আগফালনা, ওদের মানবি না, অনুসরণ করবি না, ডাইরেক্ট নিষেধ। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়া। কোরআন আছে, কোরআনের আইন মানে না, কোরআন দিয়া রাষ্ট্র চালায় না, কোরআন দিয়া বিচার করে না, শিক্ষার ভিতরে কোরআন রাখে না, ওদের তোরা মানবি না। কার কথা? সোজা সোজা কথা। ও অস্ত শুনছেন খালি, কিন্তু ভোট তো ওদিকেই দৌড়াইছে। এইটার নাম কি? সন্দেহ আছে না? কি করে আর কি করে আর কি করে? হেইও, এর আর একটা কাজ আছে, সেটা হলো আল্লাহর সাক্ষী। এটা ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, এই দুটি হাত কিয়ামতের দিন আল্লাহর সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। ওই দিন আর মুখের জবান থাকবে না। নাখতিমু আলা, মুখ বন্ধ, তালা মারলাম, কষ্ট। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ইয়াকসিবুন, পাও দিয়ে কি করছিলেন? কার মিছিলে? হাত দিয়া ফাঁসি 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 চাই, সাইদির ফাঁসি চাই। কেন খুনি হাসিনার ফাঁসি চাইতে পারল না? কত আলেমের রক্ত নিছে। কোরআনের আলেমের বিরুদ্ধে এত তোমার রাগ কিসের?
হ্যাঁ, এত তোমার ক্ষোভ কিসের যে বিশ্বের রং চেঞ্জ করে দিয়েছে, নাস্তিকদের আস্তিক বানাইছে, হাজার হাজার অমুসলিমরা মুসলমান বানাইছে, কোরআন দিয়ে দেশটাকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে, রাষ্ট্রটাকে কোরআনমুখী করার জন্য জীবন যৌবন সব দিয়েছে। তুমি ওই বাতিলের সাথে হাত মিলিয়ে আলেমদের বিরুদ্ধে ফাঁসির স্লোগান দিছো, আল্লাহর কসম তুমি জাহেলদের সাথে সহযোগী হয়ে গেছো। ভাইরা, স্লোগান কিন্তু ভালো লাগে, সময়কালে স্লোগানের ঝাঁজ থাকে না, তখন কয় হুজুররা পারবে না, ভোটটা ওদিকেই দে। এইটা নি কথা। সালিশ করতে বলছেন, বিচার করতে বলছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আল্লাহকে ইনসাফ করবি। আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যার আমানত তার কাছে ফেরত দিবি। মনে রাখবি, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ভালো মানুষের জন্য সুপারিশ করলে ওই লোকের সকল কাজের সওয়াব তোমার আমলনামায় যেতে থাকবে। ভোট চোর, কম্বল চোর, জনগণের আমানত চোর, দিনের ভোট রাতে আদায়কারী জাতীয় ডাকাত, এদের পিছনে যত কাজ করেছ কিয়ামতের ময়দানে অপরাধে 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 ভেসে গিয়ে ওদের অপরাধ নিয়ে জাহান্নাম তো দুনিয়ায় হবে, আখিরাতে হবে। যত আমলনামা অন্যায় করেছে, যত টাকা চুরি করেছে, আলেমদের ফাঁসি দিয়েছে, জাতিকে গুম করেছে, লুট করেছে, সমস্ত পাপের বোঝা তোমার কবরে পৌঁছে যাবে। তুমি দুলা মিয়া মনে করছো কি ভোটটা দিয়া পাপ পেপসি খাইয়া শান্তিতে আছি? কবরের ভিতরে ঢোকো, খালি খালি ঢোকো না। উনি টাকা মারে, আপনার আমল নামায় কি? আপনি তো মরে গেছেন, কারণ ওনারে টাকা মারার সুযোগ করে দিছে কে? আমরা। ওমাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। দুই নম্বরে ভালো মানুষ বানাইছিলা, আরে কত বেঈমান, কত নেমো খারাপ, নিজে নামাজ ছাড়ে না, বেনামাজিরে ভোট দেয়। ওই মেয়ে, ইমান আছে তোমার? হ্যাঁ, তুমি মসজিদের ইমাম নেওয়ার আগে কত ইন্টারভিউ নাও, আর জাতির ইমাম নিয়োগের ক্ষেত্রে দাড়ি নেই, টুপি নেই, ইমান নাই, আল্লাহ নাই, এহসান নাই, চরিত্র নাই। চরিত্র থাকলে কি তারা বেশ্যাখানার লাইসেন্স দেয়? এই কথা কন না কেন? নিজে সুদ খায় না, পাক্কা দাড়িওয়ালা আল্লাহর গোলাম, একেবারে হেরে মাথায় পাগড়ি দিয়ে দৌড়ায়, আর বাইসে বাইসে সুদ করে জাতীয় নেতা বানায়। আপনার যদি ইমান থাকে তাহলে মোনাফেককে?
এই আপনারা সুদ খাবেন? আমি যদি একটা সুদের ব্যবসা শুরু করি খাবেন? তাহলে সুদ করে নেতা বানাইলেন কেন? কথা কি বুঝতেছেন? আপনি কি মদ খাবেন? আপনি তো খাবেন না। আপনার ছেলেরে মদ দেখলে সোজা 3 তালাক, ঘরেই ঢুকবি না কোনোদিন, তেজ্য যা। আর যারা মদের লাইসেন্স দেয় তাদের উনি নেতা বানাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা জিকির না ফাইজলামি? কারণ আপনি বেইমানি করেছেন কার সাথে? ওয়ালা তুতি মান আগফালনা, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ। ওদের মানিস না। এই একটা নিষেধাজ্ঞা আল্লাহ কয়েকজন নবীকেও দিয়েছিল।